মাথার উপরে গনগনে গ্যাসীয় গোলাটা আমাদের থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আমরা সূর্যের পৃষ্ঠেই দেখি খালি চোখে, তাই সেখান থেকে যে আলো আসবে তাতে সূর্যের বায়ুমণ্ডল বা বহিরাবরণে কি কি মৌল আছে সেগুলো বিষয়েই ধারণা পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো সূর্যের পৃষ্ঠ তার বায়ুমণ্ডলকে কয়েকটি স্তরে ভাগ করে থাকে। আমরা পৃথিবীতে বসে সূর্যের দিকে তাকালে যে সূর্যকে একটা চাকতির মতো দেখি, একটা গোল থালার মতো। সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় বা উপযুক্ত পরিবেশে সূর্যের দিকে তাকালে এই গোল থালার মতো গঠন স্পষ্ট বোঝা যায়। কিন্তু যে জিনিস গ্যাসীয় বস্তু দিয়ে গঠিত তার আকৃতি এমন সুষম গোল থালার মতো কেন হবে? সেটা তো চারদিকে ছড়িয়ে পড়া একটা গঠন হওয়ার কথা। আসলে সূর্যের কেন্দ্রে খুব ঘনভাবে গ্যাসীয় স্তর থাকলেও যত পৃষ্ঠের দিকে আসা হয় ততই গ্যাসের ঘনত্ব কমে থাকে। একদম সৌর চাকতি বলে আমরা যেটাকে জেনে থাকি বা চিনি সেটাকে বলে ফটোস্ফিয়ার। এটা প্রায় পাঁচশো কিলোমিটার পুর আবরণ। এর নিচে রয়েছে অধিক ঘনত্বের গ্যাস এবং উপরে রয়েছে সূর্যের বায়ুমণ্ডল যা হালকা ঘনত্বের। সূর্যের আলো ভিতর থেকে এই ফটোস্ফিয়ার অতিক্রম করেই আমাদের চোখে আসে। তাই বর্ণালী কালো রেখা দিয়ে মৌল শনাক্ত করলে আমরা এই ফটোস্ফিয়ারের গঠনই পাই। আর ফটোস্ফিয়ারও গ্যাসীয় আবরণ, কিন্তু তবুও এটাকে কঠিন পদার্থের চাকতির মতো মনে হয়, কেননা ফটোস্ফিয়ারের চারপাশে যে গ্যাসীয় আবরণ আছে তার কৌণিক পরিমাণ এক মিনিটের চেয়েও কম, যা আমাদের চোখ ধরতে পারে না। তাই আমাদের কাছে সূর্যকে একটা চাকতি মনে হয়, মনে হয় যেন পৃষ্ঠ আছে সূর্যের। ফটোস্ফিয়ারের উপরের যে গ্যাসীয় স্তর সেটার নাম ক্রোমোস্ফিয়ার। এ অঞ্চলে গ্যাসের ঘনত্ব অত্যন্ত কম, খুব কম পরিমাণে আলো নির্গত হয় এই অঞ্চলের গ্যাসীয় মৌল থেকে। সৌর উজ্জ্বলতায় তা আমাদের চোখে ধরা পড়ে না বলে এই ক্রোমোস্ফিয়ার এলাকাটি আমাদের চোখে অদৃশ্য রয়ে যায়। ক্রোমোস্ফিয়ার এলাকাটা ফটোস্ফিয়ার থেকেও হালকা। তাহলে ক্রোমোস্ফিয়ার আমরা দেখলাম কিভাবে? ক্রোমোস্ফিয়ারের অস্তিত্ব বোঝা যায় যখন সূর্যগ্রহণ হয়। সূর্যগ্রহণের সময় চাঁদ যখন সূর্যকে ঢেকে দেয় তখন সূর্যের ফটোস্ফিয়ার বা সৌর চাকতি পুরোপুরি আড়ালে ঢাকা পড়ে যায়। এ সময় ক্রোমোস্ফিয়ারের গ্যাসীয় মৌল থেকে লাল এবং গোলাপি আলোর অধিক্যা দেখা যায়। পূর্ণ সূর্যগ্রহণের সময় তথ্যপাত্র নিয়ে ক্রোমোস্ফিয়ারের পরিমাপ করা হয়েছে। ক্রোমোস্ফিয়ার প্রায় দুই থেকে তিন হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। তো এই ক্রোমোস্ফিয়ারের বর্ণালী নিয়ে আমাদের যদি বিশ্লেষণ করতে হয় তাহলে পূর্ণ সূর্যগ্রহণের সময়ই আসল সময়। এ সময় বর্ণালী বিশ্লেষণ করে ক্রোমোস্ফিয়ারের মূল উপাদানগুলো বের করা কিন্তু সম্ভব। ক্রোমোস্ফিয়ারের পরে যে স্তরটি আছে সেটাকে বলা হয় ট্রানজিশন রিজিয়ন। ফটোস্ফিয়ারের পর থেকে তাপমাত্রা ক্রোমোস্ফিয়ারে বাড়তে থাকে। তারপর এই ট্রানজিশন রিজিয়নে তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যায়। ক্রোমোস্ফিয়ারে মোটামুটি দশ হাজার কেলভিন তাপমাত্রা থাকে, কিন্তু ট্রানজিশন এলাকার পর তাপমাত্রা মিলিয়ন ডিগ্রির কাছাকাছি পৌঁছে যায়। এরপরেই আছে সূর্যের বায়ুমণ্ডলের সবচেয়ে বহিস্থ এলাকা, যার নাম হলো করোনা। করোনাও খালি চোখে দেখা যায় না স্বাভাবিক সময়ে, তবে সূর্যগ্রহণের সময়ে করোনাও চোখে পড়ে। তখন এটাকে সূর্যের চারপাশে মুকুটের মতো মনে হয়। খালি চোখে করোনা দেখতে পাওয়ার অনেক প্রমাণ ইতিহাসে লেখা আছে। প্লুটার্ক সত্তর শতাব্দীতে এ বিষয়ে লিখে গিয়েছেন।